ইন্দোনেশিয়ায় আকস্মিক বন্যায় ৫ জনের প্রাণহানি। ইন্দোনেশিয়ার পশ্চিমাঞ্চলে সুমাত্রা প্রদেশের উত্তরাঞ্চলীয় পাদাং সিদেমপুয়ানে রবিবার রাতে আকস্মিক বন্যায় ৫ জনের প্রাণহানি ও কয়েকশো লোক গৃহহীন হয়ে পড়েছে। আজ সোমবার দুর্যোগ সংস্থার এক কর্মকর্তা একথা জানান। জাতীয় দুর্যোগ সংস্থার মুখপাত্র সুতেপো পুনুগ্রোহো বার্তা সংস্থা সিনহুয়াকে টেলিফোনে জানান, মুষলধারে টানা বৃষ্টির কারণে বাতাং আয়ুনি নদীর কূলগুলো উপচে ১৭টি বাড়ি ভাসিয়ে নিয়ে গেছে। তিনি আরও বলেন, কাদা পানিতে বেশ কয়েকটি স্কুল ভবনের মারাত্মক ক্ষতি হয়েছে। প্রদেশের কয়েকটি অংশে দুর্গত মানুষকে উদ্ধারে প্রচেষ্টা শুরু হচ্ছে বলেও জানান সুতোপো। LatestNewsBD.com। আমার এই চ্যানেল হতে আপনারা যদি সাম্প্রতিক আন্তর্জাতিক সংবাদ পেতে চান তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন।